আসসালামু আলাইকুম। সুন্দর এই বর্ষার দিনটিতে আজকের গল্প চ্যানেল থেকে ভেজা সিক্ত অ্যালামন্ডার শুভেচ্ছা জানাচ্ছি। আজ সারাদিনই বৃষ্টি হচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ, কখনো ঝুম বৃষ্টি, কখনো কখনো টিপটিপ বৃষ্টি। বর্ষার এমন অলস দিনে মন চায় কবিতা আর পেট চায় খিচুড়ি। বর্ষার দিনে খিচুড়ি খাবার মজাই আলাদা। তাই আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি খিচুড়ির রেসিপি। আমি এই থোড়টা দিয়েই চিংড়ি থোড়ের খিচুড়ি তৈরি করব। থোড় রান্না করার জন্য যে উপায় বা পদ্ধতিতে থোড় কেটে নিতে হয় আমি সেভাবেই থোড়টাকে কেটে নিচ্ছি। থোড় কাটার সময় থোড়গুলো কেটে হালকা হলুদের পানির সাথে ভিজিয়ে রাখলে থোড়ের কষ বাড়িয়ে থোড়গুলোকে কালো করে দেয় না। থোড়গুলো চিকন চিকন করে কাটা হয়ে গেলে হলুদ পানি থেকে তুলে আবার ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই রান্নার জন্য আমার যা যা লাগছে: কেটে রাখা থোড়, পোলাওয়ের চাল, আদা বাটা, আদা রসুন আমি একসাথেই বেটে নিয়েছি, আলু ছিলে কেটে নিয়েছি। আমার লাগছে কাঁচা পেঁয়াজ, মরিচ কুচি, গরম মশলা, জিরা আর চিংড়ি মাছ। এবার আমি কড়াইয়ে তেল গরম করে আমার কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। বাইরে এতক্ষণ বৃষ্টি বন্ধ ছিল, আবার খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। আমার চিংড়ি মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আপনারা একটু বাইরের বৃষ্টি উপভোগ করেন। কি সুন্দর লাল লাল হয়ে আমার চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। চিংড়ি মাছগুলো ভাজা হলে আমি এই কড়াইয়ে আমার কেটে রাখা থোড়গুলো ভাপ দিয়ে নিব। আমি অল্প লবণ দিয়ে থোড়গুলো এভাবে তেলে পড়ে দিয়ে হালকাভাবে ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেলে আমি থোড়গুলো আবার একটা বাটিতে তুলে নেব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে কেটে রাখা কাঁচা পেঁয়াজ, মরিচ কুচি লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প আঁচে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জিরা, শুকনো মরিচ, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব।
লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণ পানি দেব। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষতে দিব। মশলাটার উপরে যখন তেল উঠে আসবে তখন এতে আমি স্বাদ মতো লবণ, হলুদ অ্যাড করব। তারপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে এতে পানি দিয়ে আবার কষতে দিব। এরপর আমার ভাপ দিয়ে রাখা থোরগুলো এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে একদম মিশিয়ে দিব। থোর মশলা যেন একদম মিশে যায়। তারপর অল্প আছে কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো থোড়ের মধ্যে মিশিয়ে দিব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পরে আমার ভেজে রাখা আলুগুলো আমি থোড়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনির সাহায্যে ঢেকে দেব। আমার থোর রান্না হতে থাক, এই ফাঁকে আমি আমার খিচুড়ির চালটা আধা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সেটা নামিয়ে নিয়ে আসি। ভাতটাও আমার পছন্দ মতো রান্না হয়েছে। এবার ভাতটাকে নাড়াচাড়া করে রান্না করা চিংড়ি আর থোর অল্প অল্প করে ভাতের সাথে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে দিয়ে ভাতের সাথে সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি আবার এতে দুই কাপ পানি অ্যাড করব। অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে রাইস কুকারে রান্না করতে দিয়ে দেব। আপনারা চাইলে পাতিলেও রান্না করতে পারেন, আমি রাইস কুকারে করেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার হয়ে গেছে গরম গরম চিংড়ি থোড়ের খিচুড়ি আর সাথে ডালের বড়া। বৃষ্টির দিনের খুব লোভনীয় একটা খাবার। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।